হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি এসেছি বাবার বাড়ি, সেটা আগের ব্লগেও তোমাদের বলেছি। আর দেখো এখানে সেম যেটা সকালে আমাদের বাড়িতে প্রতিদিন হয়, পায়রাদেরকে চাল খাওয়া মানে খেতে দেওয়া হয়েছে, তারা চাল খাচ্ছে সুন্দর। আর তা আমার মেয়ে আর আমি বসে বসে দেখছি, সেটা আমি আগে থেকেই দেখি, কিন্তু আমার মেয়ে এর আগে এসেছে কিন্তু ছোট, তখন অতটা বুঝতো না, এখন অল্প অল্প বুঝতে যেহেতু শিখেছে তো দেখে খুব আনন্দ পায়। পাখিগুলো কিন্তু ধরতে যায়, কিন্তু ধরতে আর পারে না। আর এত সুন্দর একটা সকাল, সুন্দরও বলতে পারো আবার নাও বলতে পারো, এতটা কুয়াশা যে কিছু দেখা যাচ্ছে না। আমি আসার পরে কি এরকম হলো না এখানে ঠান্ডাটা বেশি, আমি বুঝতে পারছি না। তো পাখিগুলো নিজের মতো খাচ্ছে, কাছে গেলেও কিন্তু অনেক সময় কিন্তু উড়ে যেতে চায় না, কারণ ওদের মধ্যে ভয়টা নেই যে আমাদের ধরে নেবে। এই যে চাল, চাল দেওয়া হচ্ছে, চাল দেওয়া হলে পাখিগুলো কিন্তু আবার দৌড়ে আসছে। দেখো কি সুন্দর একটা দৃশ্য না? আর এই দৃশ্য আমি আর আমার মেয়ে বসে বসে দেখছি, আমার পাশে বসে আমার মেয়ে দেখছে। এই যে দেখো আমার মেয়ে চুপচাপ কি সুন্দর বসে রয়েছে, আর আমিও বসে আছি মেয়ের সাথে, মা মেয়ে দুজনে বলে দেখছি। আর মেয়েকে বলছি হাই করে দাও, দেখো সবাইকে তোমাদের হাই করে দিল। আর এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, মানে পাশেই এটা সেই গরু। আর এটা হচ্ছে সামনের ঘর। দেখো পাখিগুলোও কিন্তু ছাড়ে না, ওরাও দানা খেতে আসে। সে পাখিও আছে, পায়রাগুলোর প্রায় ধরে নেন খাওয়া শেষ, তারা খাওয়া হয়ে গেছে। এদিকে মামি, এটা হচ্ছে আমার দাদার বউ, বৌদি মানে আমার মেয়ের মামি, সে মেয়েকে নিয়ে আছে। আর এই যে তার বাবা মাঝে ভিডিও কল করেছে, সে কাজে গেছে, মেয়ের সাথে কথা বলছে। এটা কিন্তু ভিডিও কলে, হুম ভিডিও কলে মেয়ের সাথে কথা বলছে। তারপরে আমরা বেরিয়ে পড়ব, যেখানে যাব আজকে উদ্দেশ্য রসখোয়া। রসখোয়া মানে আমার বোনের বাড়ি। এই যে গালের মধ্যে আমার মেয়ের যে কালো কালো দেখতে পাচ্ছ, সেটা তোমরা হয়তো বলতে পারো যে নোংরা বা কিছু, কিন্তু জানো সেই যে গালের মধ্যে যে কালো দাগটা রয়েছে, আমার মেয়ে বাড়িতে থাকতেই পড়ে গিয়েছিল গাড়ির উপরে, অনেক জোর ব্যথা পেয়েছে। সেই দাগটা দেখো কেমন রক্ত জমাট বেঁধে কালো হয়ে গিয়েছে, জমাট বেঁধে কালো হয়ে গেছে। সেটা কিন্তু যাচ্ছে না, অনেকটাই ব্যথা পেয়েছে, অনেক কান্নাকাটি করেছিল তার জন্য। তো আমাদের আজকে বিশেষ যেটা কাজ, আমরা যেখানে যাচ্ছি আমার বোনের বাড়ি, আমার বোনের বাড়িতে তার শ্বশুর এবং শাশুড়ি দুজনেরই প্রচণ্ড অসুস্থ, অনেক বয় অনেকটা বয়স হয়ে গিয়েছে, তো তার জন্য সে প্রচণ্ড অসুস্থ। যেহেতু বাবার বাড়ি এসেছি, বাবার বাড়ি থেকে বোনের বাড়ি খুব একটা বেশি দূর নেই, এই দশ বারো কিলোমিটার। তো আমি ভাবলাম যখন মা ওরা যাবে তো আমি একটু দেখে আসি যে কেমন আছে, বলা তো যায় না কোন সময় মানে কার কি হয়ে যায়। তো মা বললো চল, তো আমি বললাম ঠিক আছে চলো। তো প্রায় কাছাকাছি চলে এসেছি বোনের বাড়ি। এই যে বোনের বাড়ি ঢুকে গেছি। দেখো আমার আগে আমার মেয়ে আর আমার ছেলে এসে হাজির। আমার ছেলে প্রচণ্ড দুষ্ট, সে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। বোনের জিনিসটা আমি রেখে দাও। আর আমার মেয়ে ওইদিকে ওদিক ছোটাছুটি করছে। ওই যে আমার বোন দেখো রান্না করে, এটা আমার সেজো বোন। আমরা আসবো দেখে সেই খুশি খুশিতে সে রান্নাবান্না করতে ব্যস্ত। আর এটা হচ্ছে আমার বোনের শাশুড়ির রুম। আর বোনের হাসি পাচ্ছে যে ভিডিও বানাচ্ছে। আর এটা বোনের কিউট একটা সুন্দর মেয়ে। আর এই যে দেখো তার পুতুল নিয়ে আমার মেয়ে নিজের পুতুল, মনে হয় এটা ওরই বাড়ি, যে জায়গায় যায় ওই জায়গায় ওই রাজা। আর আমার বোন কি ভাবছে বুঝতে পারছি না। আর আমার মেয়েকে দেখো এখানে খেলা করছে। আর বোন দেখো, বোন এসে কাজে লেগে গেছে, কারণ আমার বোন একা বাড়িতে জানেই শাশুড়ি পারবে, একা একা রান্না করতে বসে গিয়েছে। আর তার সাথে বোনও আছে। আর এদিকে রান্না বান্না দেখো করছে। আমার মা কোথায় গিয়েছে বললো তিনতলার উপরে, মানে জায়গাটা দেখছে চারিপাশে। তো বোন ওদের নিচতলাটা পুরো কমপ্লিট আছে, দোতলা এবং তিনতলা কমপ্লিট হয় নাই, আমরা সেখানেই যাচ্ছি। তার বোন মানে বোনের শ্বশুর শাশুড়িকে দেওয়া হলো, সত্যিই তাদের অবস্থা খুব খারাপ, কিন্তু তোমাদের সেই জিনিসটা দেখানো তাদেরকে দেখানো হলো না, কারণ অবস্থা এতটাই খারাপ যে আমি ভাবলাম যে না, ওদের ভিডিওটা বানানোটা ঠিক হবে না, কারণ শুধুমাত্র ভিউয়ার্সের জন্য তো তাদের ভিডিওটা দিতে পাই না না। যাই হোক তাদের দেখালাম না। তো এই যে উপরে এটা হচ্ছে তিনতলার উপরে চলে এসেছি। দেখো উপরে এসে দেখছি এই অবস্থা, পুরো কমপ্লিট যেহেতু হয় নাই। চারিদিকটা দেখো গাছপালা ভর্তি, যেহেতু এটা গ্রাম সাইড। দেখো কি সুন্দর না দৃশ্যটা। টাউন সাইডে খুব, এটা কিন্তু জলের একটা ডোবা, এখানে সারা বছর জল থাকে, যার জন্য বোনের বাড়িতে কিন্তু হাঁস মুরগি সমস্ত সবটাই আছে। তো আমার ভিডিওটা ছিল আজ এই পর্যন্ত, এরপর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।